নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, এখানে দুটো কাজের আপডেট রয়েছে, তো দুটোই খুব ভালো স্যালারি কাজের আপডেট রয়েছে। তো দুটো আলাদা আলাদা কোম্পানির আলাদা লোকেশানে কিন্তু কাজটা রয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেনারা ফোন করে যে কাজের ভ্যাকেন্সি যে ডেটে রয়েছে সেই ডেটে নাম নথিভুক্ত করে আসবেন। সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে নামটা নথিভুক্ত করবেন, দিয়ে চলে আসবেন আগামীকাল যেমন টাইমে যে লোকেশান বলবো, ঠিক আছে। এইভাবেই জয়েনিংগুলো হয়, স্পট জয়েনিং, জেনুইনভাবে জয়েনিং যদি পেতে চান তাহলে কিন্তু চ্যানেলকে অবশ্যই ফলো করবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সময় মতো ফোন করবেন। 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করতে হবে এবং সকাল 7টা থেকে আপ টু 2টোর মধ্যে কিন্তু চলে আসতে হবে যেখানে যেখানে স্পট জয়েনিং রয়েছে, ঠিক আছে। এইভাবেই কিন্তু সিস্টেমে জয়েনিংটা হয়। আপনি ফোন করে বলছেন এখন কি কাজ আছে, আপনাদের হাতে কি কি কাজ আছে, এত ডিটেলস এত বলা সম্ভব নয়। আপনাকে ভিডিওগুলো ফলো করতে হবে, কি কাজ রয়েছে, কি ডিটেলস রয়েছে, সব ডিটেলসে আপনি দেখে নিন। তারপরে যদি ভালো লাগে মনে করবেন আপনি কাজ করবেন, তাহলে ফোন করুন, অযথা সময় নষ্ট করবেন না, এটুকু রিকোয়েস্ট। তো চলুন, প্রথম যে কাজের আপডেটটা রয়েছে আমি সেটা বলে দিই। তো আগামীকাল যেটা স্পট জয়েনিং রয়েছে, এটার লোকেশান রয়েছে বাউড়িয়া। বাউড়িয়া লোকেশানে তোমাদের কাজটা হবে, যেটা হাওড়া থেকে আসতে গেলে বাউড়িয়া স্টেশন পড়ে, আর যারা এদিক থেকে যাবে খড়গপুর থেকে যাবে তারাও বাউড়িয়া স্টেশন পড়ে। অর্থাৎ Kharagpur local, Medinipur local, Panskura local, Digha local, Mecheda local, Haldia local, এসব লোকাল ট্রেনে বাউড়িয়া স্টেশনটা পড়ে, ঠিক আছে। তো বাউড়িয়া স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে এখানে তোমাদের কাজটা হবে জুট মিল, যেগুলো হ্যাঁ চটের বস্তাগুলো তৈরি হয়, এই জুট মিল লোকেশানে তোমাদের কাজটা হবে। জুট মিলের ভিতরে ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা। 8 ঘন্টা তিনটে শিফটে কাজ হবে, 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে তারপরে তিনটে শিফটে ভাগ হয়ে হয়ে কাজ হয়, ঠিক আছে। তো এবারে আপনি মনে করলে 8 ঘন্টা করে আবার একটা শিফট করতে পারেন, দুটো শিফট, না হলে করতে পারেন 8 ঘন্টা ডিউটি করে আবার আপনারা ওভার টাইমও করতে পারেন, সে সব রকম ফেসিলিটি রয়েছে। এবারে এখানে নতুন অবস্থায় আপনি যখন জয়েনিং করবেন 8 ঘন্টা ডিউটিতে আপনাদেরকে প্রথমে দেবে 300 টাকা করে, হ্যাঁ, নো ওয়ার্ক নো পে বেসিসে 300 টাকা রোজ হিসাবে পাবেন। পরবর্তীকালে 1 মাস, 2 মাস, 3 মাসের মধ্যে আপনারা কাজ শিখে গেলে সেখান থেকে 500 টাকা করে রোজ হিসাবে পাবেন। আপনারা কাজ শিখেই যাবেন এবং 1 মাসের মধ্যেও সেটা শিখে যেতে পারেন, ঠিক আছে। এবং এখানে গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি, এখানে সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে। এটা ডাইরেক্ট কোম্পানির পেরোলেই কাজটা হবে, ডাইরেক্ট কোম্পানির পেরোলে, এখানে কোনো কন্ট্রাক্টর বা কিন্তু ভেন্ডার নেই। তাই ন্যাশনাল হলিডের পয়সা, বোনাস, পিএ, বিএসআই সমস্ত রকম সুযোগ সুবিধা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং কাজ শিখে গেলে অবশ্যই 500 টাকা করে পাবে। এই পেমেন্টটা প্রত্যেক মাসের 22 তারিখে একটা পেমেন্ট পাবে, আর একটা মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে, ঠিক আছে। দুবার পেমেন্ট হয়, একবার 22 তারিখে আর একবার মাসের শেষে, তো দুবার পেমেন্ট হয়ে যাবে, এখানে কোনো অসুবিধা নেই। তো এখানে যারা জয়েনিং করবেন বাউড়িয়া লোকেশানে, তো আগামীকাল 12টা থেকে 2টোর মধ্যে চলে আসতে হবে বাউরিয়া স্টেশনে। 12টা থেকে 2টোর মধ্যে চলে আসতে হবে বাউরিয়া স্টেশনে। এসে ফোন করবেন, ওখান থেকে ডাইরেক্ট নিয়ে গিয়ে কিন্তু স্পট জয়েনিং করানো হবে, ঠিক আছে। স্পট জয়েনিংয়ের জন্য আমাদের একটা সামান্য পারিশ্রমিক থাকবে 300 টাকা, 300 রুপিস। তো অবশ্যই এই জয়েনিংটা যারা করবেন আজকেই সন্ধ্যা 9টার মধ্যে কিন্তু ফোন করে তোমরা নামটা নথিভুক্ত করে নেবে, ঠিক আছে বন্ধুরা। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে সেটাও খুব বেহতরিন কাজের আপডেট, একটা খুব ভালো স্যালারিযুক্ত কাজের আপডেট রয়েছে। সেখানে 26 দিন ডিউটি রয়েছে। তো সব ডিটেলসে কিন্তু আমি আলোচনা করছি, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখে কেউ ফোন করবেন না, ঠিক আছে। না জেনে শুনে কিন্তু ফোন করবেন না, এটাই হচ্ছে ব্যাপার। কেন কি অনেকেই ফোন করে কাজের ডিটেলস না দেখে। তো এটা একটা রেপুটেড বিস্কুট কোম্পানিতে তোমাদের কাজটা হবে, রেপুটেড বিস্কুট কোম্পানিতে তোমাদের কাজটা হবে। এখানে আমাদের যারা জুট মিলে আসবে এখানে তাদের কিন্তু বয়স লাগছে 18 থেকে 40-এর মধ্যে কিন্তু বয়স হতে হবে, ঠিক আছে, যারা জুট মিলের কাজটায় আসবে। এবং শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুর প্রয়োজন নেই। তবে এখানে কিন্তু ডকুমেন্টস নিয়ে আসতে হবে, আধার কার্ডের জেরক্স 4 কপি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স 4 কপি এবং তোমাদের পাসপোর্ট সাইজ ফটো 8 কপি। এই ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে অবশ্যই আসতে হবে, ঠিক আছে। এবারে বিস্কুট কোম্পানির যেটা কাজের আপডেট রয়েছে এটাতে কিন্তু বয়স লাগছে 18 থেকে 35, অর্থাৎ 18 to 35, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, নাম সই করতে পারলেই হবে। এটা একটা রেপুটেড বিস্কুট কোম্পানিতে কাজটা হবে, প্যাকিং ডিপার্টমেন্টের কাজ। এখানে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ঠিক আছে, 12 ঘন্টা ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে। এখানে থাকার জন্য কোম্পানির রুম পেয়ে যাবে ফ্রিতে এবং খাওয়ার জন্য কোম্পানির ক্যান্টিন আছে, ঠিক আছে। সারাদিনে খেতে পাবে, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাত্রে ডিনার, 3 বেলা খেতে দেবে। এই খাওয়ার জন্য ক্যান্টিনে তোমাদের মোটামুটি পার ডে 100 টাকা করে কেটে নেবে, ঠিক আছে, পেমেন্ট থেকে। সেটা কত পেমেন্ট আমি সেটা বলে দিচ্ছি তোমাদের। প্রথম থেকে খাওয়ার পয়সা কিন্তু লাগছে না, তোমাদের খাওয়ার পয়সাটা কিন্তু পেমেন্ট থেকে কেটে নেবে। এখানে যে কোম্পানির রুম রয়েছে সেই রুমে কিন্তু বেড রয়েছে, 3 থেকে 4 জন করে একটা একটা রুমে থাকে। খুব বেড রয়েছে, ভালো বেডযুক্ত রুম, সেখানে 3 থেকে 4 জন করে একটা একটা রুমে থাকে। রুম খুব ভালো এবং খাওয়ার যে ক্যান্টিন রয়েছে 3 বেলা কিন্তু তোমরা খেতে পাবে, ঠিক আছে। এখানে কিন্তু রুমের ভেতরে এসি ফেসি সব কিছু কিন্তু খুব লাগানো আছে, খুব স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটির একটা কোম্পানি, রেপুটেড কোম্পানি। হ্যাঁ, এ 3 থেকে 4 জনা করে থাকে। আচ্ছা, এবারে <clears throat> প্রতি মাসে স্যালারি 26 দিনে, 26 দিনে তোমাদের স্যালারি যেটা দেবে কিন্তু 15,000 টাকা 26 দিনের ভিত্তিতে, ঠিক আছে। মাসের 4টে ছুটি থাকে, প্রতি সপ্তাহে একটা করে ছুটি থাকে। এই ছুটিতে তোমরা যদি ডিউটি করো সেই রবিবারে, তাহলে 578 টাকা করে পাবে যদি ছুটির দিন ডিউটি করো, ঠিক আছে। তার মানে তোমরা যদি 30 দিন ডিউটি করো সেক্ষেত্রে তোমরা 17,300 টাকা পাচ্ছ প্রতি মাসে। তার থেকে আপনাদের শুধু খাওয়ার পয়সাটা কিন্তু ওখানে কেটে নেবে। হ্যাঁ, 17,300 টাকা, সেখানে 17,300 আর এই রবিবারের পয়সাটা যদি তোমরা যুক্ত করো সেক্ষেত্রে তোমরা 21,500 টাকা কিন্তু পেয়ে যাবে যদি রবিবারের পয়সাটা যুক্ত করো, ঠিক আছে। তো এখানে মোটামুটি কাজের যে লোকেশানটা রয়েছে এটা প্রত্যেক মাসেই পেমেন্ট তোমাদের হয়ে যাবে। এটার কাজের যে লোকেশানটা রয়েছে এটা কিন্তু এখানে নয়, ওয়েস্ট বেঙ্গলে নয়, নাগপুর লোকেশানে কাজ হবে, অর্থাৎ মহারাষ্ট্র। তোমরা জানো মহারাষ্ট্রের যে মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, সেই মহারাষ্ট্রেই নাগপুর লোকেশানে কিন্তু তোমাদের কাজটা হবে। নাগপুরে গিয়েই তোমাদের কাজটা করতে হবে। তো নাগপুর লোকেশানে কাজটা হবে এখানে। তো এখানে তোমাদের টিকিট কেটে কিন্তু যেতে হবে না, কোম্পানি থেকে তোমাদের টিকিট কেটে দেবে, সেই টিকিটেই কিন্তু তোমরা যাবে। এবং ট্রেনের ভিতর কোম্পানির লোক থাকবে, ওখানে কিন্তু খাওয়া দাওয়াও তোমাদের পয়সা দিয়ে খেতে হবে না, ওখানে কোম্পানির লোকই তোমাদের খাওয়ার সিস্টেম রয়েছে, সবই তোমাদের রিজার্ভেশন রুম এ থাকবে, ওখানেই সব খাওয়া দাওয়াও পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে, এখান থেকে যে যাবে, ঠিক আছে। এবারে আপনারা যারা যাবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যদি যেতে চান 18 থেকে 35-এর মধ্যে বয়স হলে তাহলে যোগাযোগ করুন, মানে ফোন করুন, নামটা নথিভুক্ত করুন। তারপরে কি সিস্টেম রয়েছে, কি আমাদের একটা চার্জ থাকবে, সেই চার্জটা দিয়ে আপনি কিভাবে যাবেন সেটা আমি বলে দেবো। এবং এটা কিন্তু 30 তারিখের মধ্যেই যেতে হবে, 30 তারিখের মধ্যে, অর্থাৎ 30/12/2024, 2025-এ আর হচ্ছে না, 2024-এর মধ্যেই এই সুযোগটা রয়েছে। যারা যেতে চাও তারা অবিলম্বে কিন্তু ফোন করবে, ঠিক আছে। এটা কিন্তু পার্মানেন্টভাবে জব রয়েছে, খুব একটা রিপুটেড বিস্কুট কোম্পানি। এখানে এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট, এইভাবে কিন্তু শিফটিং ডিউটি হবে, ঠিক আছে। তো এখানে খুব হাই স্যালারি রয়েছে, তো যারা যেতে চাইছো তারাই কিন্তু যোগাযোগ করো, ঠিক আছে। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে। আর আসছি কিছু আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।